নমস্কার, নাসিব আক্তার Biswa Times-এ আপনাদের সকলকে স্বাগত। আমার কথা কি শুনতে পাওয়া যাচ্ছে? আমাকে কেউ সাড়া দিলে খুব ভালো হয়। বিশেষ বিশেষ খবরে আজকে বেশ কয়েকদিন পরে আবার Biswa Times-এর লাইভে এসেছি কয়েকটা কারণে। আপনারা কি আমায় শুনতে পাচ্ছেন? শুভ সন্ধ্যা। আমি একটুখানি সাউন্ড চেক করব। তারপর বিশেষ বিশেষ খবরে আসব। হ্যালো হ্যালো, হ্যাঁ, সাউন্ড পাওয়া যাচ্ছে। আজকের বিশেষ বিশেষ খবরে বিশেষ করে মালদা জেলা থেকে যে খবরটা আমরা পেয়েছি, আমরা গত পঁচিশে আগস্ট একটা লাইভ করেছিলাম এবং খবর নিয়ে একটা মালদা জেলার মাদক এবং মালদা আর কি এবং আরও অন্যান্য খবর নিয়ে আমরা একটা লাইভ করেছিলাম যে মালদা জেলা পুলিশ প্রশাসন কতটা স্বতঃস্ফূর্তভাবে ব্রাউন সুগার বা কাপ সিরাপ বা ইয়াবা ট্যাবলেট নিয়ে যে অভিযানটা শুরু করেছেন, তাদের আজকে মালদা জেলা পুলিশের পালকে আর একটা নতুন মানে আর একটা পালক আর কি ইনক্লুড হয়েছে, যে বৈষ্ণবনগর কালিয়াচক তিন নম্বর ব্লকের বৈষ্ণবনগর থেকে যেখানে প্রস্তুত হতো আর কি ব্রাউন সুগার তৈরি করা হতো, সেই কারখানায় আর কি হানা দিয়ে বৈষ্ণবনগর থানার পুলিশ প্রায় ছয় কিলোর মতো ব্রাউন সুগার উদ্ধার করেছে। আর যে ব্রাউন সুগারগুলোতে মানে প্রায় দাম আর কি মার্কেট মূল্য ছয় কোটি টাকার মতো। হুম, তো মালদা জেলা পুলিশ আর কি শুরু করে দিয়েছেন। ইভেন আমাদের মানে মালদা জেলার যে এসপি উনিও তোড়জোড় শুরু করে দিয়েছেন এই সমস্ত নেশাদ্রব্যকে কি করে কমানো যায়, বিক্রি থেকে শুরু করে কি করে ধরপাকড় করা যায় তার সমস্ত বিষয়। এবং তার সঙ্গে গত এক বছরে একাশি জনকে যে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের যে বিচারাধীন অবস্থায় রয়েছে তাদের সমস্ত কিছু, এবং যারা বড় বড় মাথা আর কি তাদের সম্পর্কে ওনারা ইনফরমেশন পেয়ে গেছেন, তাদেরকেও ধরা হবে। এটা একটা মালদার জন্য সুখবর। আর সেদিনই আবার কি বলে ইয়াবা ট্যাবলেট সমেত একজন তিনশো কুড়ি গ্রাম ইয়াবা ট্যাবলেট সমেত বৈষ্ণবনগর থানার দ্বারা অ্যারেস্টেড অ্যারেস্ট হয়েছিলেন আর কি। তো আজকে সারাদিনের খবরে আমি যাব, ছোট ছোট করে টুকরো টুকরো করে বলবো। আমরা পরপর আরও যে সমস্ত খবরগুলো আছে এবং যারা যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আপনাদের যদি কোনো এলাকার কোনো খবর বা কোনো কিছু যদি সম্প্রচার করতে হয় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার দেয়া আছে পেজে, সেই পেজের নাম্বার থেকে আপনারা যে কোনো সময় টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কোনো ইস্যু নিয়ে কথা বলতে হলে, কোনো রকমের বিষয় নিয়ে আর কি, এলাকার কোনো স্ক্যাম নিয়ে, দুর্নীতি নিয়ে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যেমন মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ব্লক থেকে আমার সঙ্গে বেশ কয়েকজন আমাদের Biswa Times এর সঙ্গে যোগাযোগ করেছেন এবং বলেছেন যে হরিশ্চন্দ্রপুরের স্ক্যাম নিয়ে, দুর্নীতি নিয়ে এইটুকু একটা জায়গা, মালদা জেলার একটা ব্লক আর কি, হরিশ্চন্দ্রপুর এক দুই, ওইখান থেকে যে ওই ব্লকগুলোতে প্রচণ্ড পরিমাণে স্ক্যাম হচ্ছে সেইটা নিয়ে কথা বলা, তো সেটা নিয়েও আমরা কথা বলবো। এখন একটু আপডেট, রাজ্যের আপডেটেড খবর নিয়ে আমি একটুখানি বলে দিই আর কি। রাতে মহিলারা কাজ করতে পারেন জানালেন মুখ্যমন্ত্রী। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন যে রাতে মহিলারা কাজ করতে পারেন। আজ মঙ্গলবার বিধানসভায় রাত্রি সাথী প্রকল্প নিয়ে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছেন রাতে রাতে কাজ করতে চাওয়া মেয়েরা কাজ করবে, কোনো অসুবিধে নেই। রাতে কাজ করলে তাদের পুরো নিরাপত্তার দায়িত্ব নেবে সরকার। মানে সরকার রাতে কাজ করা মেয়েদের সমস্ত দায়িত্ব নিয়ে নিচ্ছেন, এই কথাটা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মহিলাদের বারো ঘন্টার বেশি ডিউটি দেয়া যাবে না বলেও জানালেন তিনি। মহিলাদের কোনো ক্রমে বারো ঘন্টার বেশি ডিউটি দেয়া যাবে না, সেই কথাটা উনি প্রকাশ করেছেন। এবং আরও বললেন যে কিছু মেডিকেল কলেজ আছে যেগুলো নির্জন জায়গায় রয়েছে, সেখানে সিসিটিভি লাগানোর কথা বলা হয়েছে। আর আমরা খবরে দেখেছি যে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় সিসিটিভি ক্যামেরা বসানোর কাজ শুরু হয়ে গেছে জেলা পুলিশের তৎপরতায়, এবং সেটা উত্তরোত্তর আরও বাড়তে শুরু করবে নিরাপত্তার বিষয়টি। এরপরের খবর আমরা যাব। ক্ষমা চেয়েও পরম অনির্বাণের সমালোচনার মুখে কাঞ্চন। কাঞ্চন মল্লিক গত পরশু দিন একটা বেফাঁস মন্তব্য করেছিলেন এবং সেটা নিয়ে উত্তাল আমাদের বাংলা আর কি। তিলোত্তমার বিচার চেয়ে যেরকমের আন্দোলন চলেই যাচ্ছে, সেই রকমের বেফাঁস একটা মন্তব্য করার জন্য কাঞ্চন মল্লিক এমএলএ আর কি, উনি সমালোচনার শিকার হয়েছিলেন। তারপরে বেফাঁস মন্তব্যের পর ক্ষমা চাইলেও অভিনেতা বন্ধুদের থেকেও কটাক্ষের শিকার হচ্ছেন কাঞ্চন মল্লিক। পরমব্রত চট্টোপাধ্যায় অভিনেতা, অনির্বাণ চক্রবর্তী অভিনেতা একইভাবে সমালোচনা করেছেন। পর্দার তোপসে লেখেন, না বন্ধু, মাইনে, বোনাস আর অনুদান পুরস্কার এক জিনিস নয়। হুম, প্রথমটা কাজের বিনিময় বিনিময়ে পাওয়া অধিকার, দ্বিতীয়টা নয়। আর একেনবাবু লেখেন, সোনা তোমার বারবার ভুল হয় কেন এত? ভুল করো আর ক্ষমা চাও, এক গাদা বিশ্বাস করুন বলতে হয়। কটাক্ষ করে আর কি অনির্বাণ চক্রবর্তী আর পরমবন্ধু পরমব্রত চট্টোপাধ্যায় কাঞ্চন মল্লিক আর কি যে একটা বেফাঁস মন্তব্য করেছিলেন, সেই মন্তব্যের ভিত্তিতে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন। পড়ুয়াদের দশ হাজার টাকা করে দেওয়া হবে না। নবান্ন জানাচ্ছে যে পড়ুয়াদের দশ হাজার টাকা করে দেওয়া হবে না। কেন? রাজ্যের দ্বাদশ ও একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কিনতে দশ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছিল নব নবান্ন। ঠিক ছিল আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবসে পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে, কিন্তু একেবারে শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করেছে শিক্ষা দপ্তর। তবে কেন এই সিদ্ধান্ত বা এই বদল তা স্পষ্ট করা করা হয়নি সরকারি বিজ্ঞপ্তিতে। বলা হয়েছে প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মানে নবম এবং দ্বাদশ এবং একাদশ শ্রেণীর পড়ুয়াদের যে ট্যাব কিনতে দশ হাজার টাকা করে দেব দেওয়া হবে বলে সরকার যে ঘোষণা করেছিল, সেটাকে এখন মুলতুবি রাখা হলো, বাতিল করা হলো আর কি প্রশাসনিক কারণে। তারপরে হচ্ছে এই আইন প্রতিহিংসামূলক বলছেন রাজ্য বিধানসভায় পাশ হওয়া ধর্ষণ বিরোধী আইন দেশের কোনো আদালতে টিকবে না, বাতিল হয়ে যাবে, এমনটাই দাবি করছেন রাজ্যসভার সাংসদ তথা প্রবীণ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ব্যক্তিগতভাবে মৃত্যুদণ্ডের বিরোধী বিকাশবাবু বলেন, এই আইন ন্যায় বিচার দেওয়ার উদ্দেশ্যে প্রণয়ন করা হয়নি, এই আইন প্রতিহিংসামূলক, এতে অভিযুক্তের আত্মপক্ষ সমর্থনের সুযোগ এতে অভিযুক্তের আত্মপক্ষ সমর্থনের সুযোগ নেই। আমি পরপর আজকে সারাদিনের খবরে যাব। সুদীপ্তাকে স্যালুট জানালেন স্বস্তিকা। কাঞ্চন মল্লিকের মন্তব্যের প্রতিবাদে সরকারি পুরস্কার ফিরিয়ে দিয়েছেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। তাঁর সিদ্ধান্তকে স্যালুট জানালেন অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। স্বস্তিকা মুখোপাধ্যায় ফেসবুকে লেখেন, স্যালুট সুদীপ্তা চক্রবর্তী। দু হাজার তেরো সালে উনি রাজ্য সরকারের থেকে একটি পুরস্কার পেয়েছিলেন সিনেমায় অবদানের জন্য। আজ I and C ministry তথ্য সাংস্কৃতিক বিভাগ বিষয়ক বিভাগ মেল করে সেই পুরস্কার ফিরিয়ে দিয়েছেন তিনি। আরজিকর রাজ্যের হাইকোর্টে ধাক্কা। চোদ্দই আগস্টের রাতে আরজিকরে ভাঙচুরের ঘটনায় রুমা দাস এক তরুণীকে গ্রেপ্তারের ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছে রিপোর্ট চাইল কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের নির্দেশ, কেন ওই তরুণীকে গ্রেপ্তার করা হয়েছে আগামী পাঁচই সেপ্টেম্বর দুই দিনে সে বিষয়ে জানাতে হবে। আগামী ছয় সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি। তরুণীর অভিযোগ, তিনি ঘটনাস্থলে ছিলেনই না, আসল অপরাধীদের আড়াল করতেই পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। বাংলা সত্যি নেতৃত্ব দিচ্ছে, দাবি পাঠানের। ইউসুফ পাঠান লিখছেন, অপরাজিতা বিল নিয়ে এবার মুখ খুললেন তৃণমূল সাংসদ তথা প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান, বহরমপুরের যে সাংসদ। তিনি লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে ধর্ষণ বিরোধী বিল এনেছেন তা বাংলার জন্য গুরুত্বপূর্ণ অগ্রগতি। আইনটি মহিলা ও শিশুদের মৌলিক সুরক্ষা, নিরাপত্তা ও ন্যায় বিচারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। বাংলা সত্যি নেতৃত্ব দিচ্ছে। প্রসঙ্গত, এই আইন এই আইন নিয়ে মুখ খুলেছেন অন্যান্য তৃণমূল নেতৃত্বরাও। আমি পরপর সারাদিনের খবরে যাব আর কি, আপনারা থাকুন। সন্দীপকে ফাঁসির দাবি উঠছে। আজ মঙ্গলবার আদালত চত্বরে সপাটে চড় খেলেন আরজিকর কাণ্ডে গ্রেপ্তার হওয়া সন্দীপ ঘোষ। তার ফাঁসির দাবিতেও সরব হন বিক্ষোভকারীরা। সন্দীপ ঘোষকে চোর চোর স্লোগান দেওয়া হয়, ধৃতকে শুনতে হয় ধিক্কার স্লোগানও। উল্লেখ্য, দুর্নীতি মামলায় সোমবার সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে সিবিআই। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের ফাঁসির দাবি তোলেন নির্যাতিতার বাবা। একই দাবি শোনা যাচ্ছে আন্দোলনকারীদের গলাতেও। সন্দীপ ঘোষকে গতকালকেই সিবিআই গ্রেপ্তার করেছেন, আর সেই গ্রেপ্তারি নিয়ে জুনিয়র ডাক্তারেরা লালবাজার অভিযানে সেখান থেকে প্রচণ্ড উল্লাসে ফেটে পড়েছিল গতকালকে গতকাল রাত্রিবেলা। হাজার মহিলার মিছিলে শুভেন্দু। আরেকটি নিউজ, আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিতে আজ মঙ্গলবার কলকাতার হাজরা মোড় থেকে ঝাড়ু হাতে মিছিল করেন হাজার হাজার মহিলা। তাতে সামিল হন রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। নিজের এক্স হ্যান্ডেলে সে ভিডিও পোস্ট করেছেন তিনি। একই দাবিতে এদিন বিধানসভা ভবন থেকে মিছিল করেন বিজেপি বিধায়করাও। দুই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ আগামী সপ্তাহে মেধা তালিকা। কলকাতা হাইকোর্টের দেওয়া সময়সীমা চার সপ্তাহ নয়, দুই সপ্তাহের মাথায় উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশ করছে স্কুল সার্ভিস কমিশন। আগামী সপ্তাহের শেষে প্রার্থী তালিকা প্রকাশ করা হবে বলে কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানান। ঘোষিত শূন্যপদ রয়েছে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি, তবে মোট প্রার্থী রয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ জন, যদিও যোগ্য প্রার্থীর সংখ্যা তার চেয়ে কম বলে সূত্রের খবর।
হাসপাতাল কর্তাদের নিয়ে বৈঠক লালবাজারে। আরজিকর হাসপাতালের নারকীয় ঘটনার পর প্রশ্ন উঠতে শুরু করেছে বাকি সরকারি হাসপাতালগুলির নিরাপত্তা ব্যবস্থা নিয়েও। রবিবার লালবাজারে বসেছিল বৈঠক। এসএসকেএম, নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালের কর্তাদের নিয়ে হয় বৈঠক। অতিরিক্ত পুলিশ কমিশনার অশেষ বিশ্বাস বৈঠকের সময় কর্তাদের কাছ থেকে নিরাপত্তা বিষয়ে পরামর্শ নেন। হাসপাতালের পুলিশ পোস্ট নিয়েও করা হয়েছে আলোচনা। টিএমসি নেতার ভাইজির শ্লীলতাহানি, গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার। আবার একটা ঘটনা, উত্তর দিনাজপুরের ইসলামপুরে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে তৃণমূল নেতার ভাইজি ও তার মেয়ের শ্লীলতাহানির অভিযোগ উঠছে। অভিযোগ পেয়ে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার নাজমুলকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্ত নাজমুল স্থানীয় এক তৃণমূল নেতার ভাইজির কাছে তোলা চান বলে অভিযোগ। দাবি মতো তোলা না দেওয়ায় তৃণমূল নেতার ভাইঝি ও তার মেয়ের শ্লীলতাহানি করে নাজমুল। সোমবার ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করেন নির্যাতিতা। উত্তর দিনাজপুর ইসলামপুরের ঘটনা। মুখ্যমন্ত্রী মমতার বড় কথা, কি কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? বলেছেন, নয় আগস্ট আরজিকরের চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পরে তিনি তার পরিবারের সদস্যদের সাথে কথা বলেছিলেন এবং স্বচ্ছতা নিশ্চিত করতে তাদের সিসিটিভি ফুটেজ তুলে দিয়েছিলেন। মমতার কথায় তাদের অর্থাৎ মৃত চিকিৎসক বাড়িতে যাওয়ার আগে স্বচ্ছতার জন্য তাদের সমস্ত অডিও, ভিডিও এবং সিসিটিভি ফুটেজ দেওয়া হয়েছিল। পশ্চিমবঙ্গ পুলিশ বারো ঘন্টার মধ্যে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে। এই সময় রাজনীতি কেন? আরজিকর কাণ্ডের প্রতিবাদে শ্যামবাজার মোড়ে বক্তৃতা করছিলেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। আচমকাই তাল কাটল এক মহিলার চিৎকারে। তিনি দাবি তোলেন, ধর্ষণের বিচার চেয়ে যে সমাবেশ হচ্ছে সেখানে কেন রাজনীতির কথা হচ্ছে? মহিলাকে থামাতে প্রায় ঝাঁপিয়ে পড়েন সিপিএমের মহিলা কর্মীরা। সিপিএম নেত্রী প্রিয়াঙ্কা কাঞ্জিলাল দাবি করেছেন, ওই মহিলা অসংলগ্ন আচরণ করছিলেন বলে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। সন্দীপ ঘোষকে সাসপেন্ড করল রাজ্য সরকার। কিছুদিন আগেই অল ইন্ডিয়া মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে সন্দীপ ঘোষের লাইসেন্স কেড়ে নেওয়া হয়েছে। গতকালকে সিবিআই তাকে আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার করেছেন। আর আজকে হাইকোর্টে তা উনাকে ওনার বিচার শুরু হয়েছে আর কি। আর আজকে আবার রাজ্য সরকার সাসপেন্ড করে দিয়েছেন সন্দীপ ঘোষকে। অবশেষে সন্দীপ ঘোষকে সাসপেন্ড করলো রাজ্য স্বাস্থ্য দপ্তর। কার্যত স্বাস্থ্য দপ্তর বাধ্য হলো বলছেন বিশেষজ্ঞরা। এতদিন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপের একের পর এক কাণ্ড সামনে আসার পরও সরকার তার পাশেই ছিল, পোস্টিংও বদলেছিল বারবার। অবশেষে তাকে সাসপেন্ড করা হলো। দুর্নীতিকাণ্ডে আপাতত সিবিআইয়ের হেফাজতে রয়েছেন সন্দীপ। অবশেষে এতদিনে তাকে কাজ থেকে বরখাস্ত করা হলো। আমাদের রাজ্য সরকার স্বাস্থ্য দপ্তরের তরফ থেকেও তাকে সাসপেন্ড করা হলো। সন্দীপের অ্যালার্জি আছে, মেয়াদ কমাতে দাবি আইনজীবীর। সাতটা বিয়াল্লিশ নাগাদ খবরটা আপডেট হয়েছে। আলিপুর আদালতে বিচারক সুজিত কুমার ঝাঁয়ের কাছে সন্দীপ ঘোষ সহ বাকি তিনজনের দশ দিনের হেফাজতের আবেদন জানান সিবিআইয়ের আইনজীবী। তাদের দাবি, মুখোমুখি জেরার প্রয়োজন, এই কেস প্রমাণের জন্য হেফাজতে দরকার, জেরা করলে আরও অপরাধ সামনে আসবে। সন্দীপ ঘোষের আইনজীবী তখন বলেন, উনার অ্যালার্জির সমস্যা আছে, জামিন চাইছি না, তবে দশ দিনের আবেদন কমানো হোক। সেই আবেদন মেনে আট দিনের জন্য সন্দীপকে হেফাজতে পাঠান বিচারক। আজকে কিন্তু কলকাতা হাইকোর্টের বিচার মানে আলিপুর আদালতের বিচারক সুজিত কুমার ঝা আট দিনের হেফাজতে দিয়েছেন সিবিআইকে। রাজ্যের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কেন্দ্র, রাজ্যের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কেন্দ্র। আরজিকর ইস্যুতে এবার সুপ্রিম কোর্টে রাজ্যের বিরুদ্ধে নালিশ করল কেন্দ্র। স্বরাষ্ট্র মন্ত্রকের অভিযোগ, হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে যে সিআইএসএফ জওয়ানদের মোতায়েন করা হয়েছিল তাদের উপযুক্ত থাকা খাওয়ার বন্দোবস্ত করেনি রাজ্য সরকার। কেন্দ্রের দাবি, যদি দ্রুত সেই ব্যবস্থা না করা হয় তাহলে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা হয়। আগামী পাঁচই সেপ্টেম্বর শীর্ষ আদালতে আরজিকর মামলার শুনানি রয়েছে। মানে আরজিকর কাণ্ডে মহিলা ডাক্তারের যে মর্মান্তিক মৃত্যু হয়েছে তার জন্য হাসপাতালের যে নিরাপত্তা ব্যবস্থায় সুপ্রিম কোর্ট, মহামান্য উচ্চ আদালত কিন্তু বলেছিলেন সিআইসিএফ সরি সিআইএসএফ জওয়ানদেরকে আরজি করে মোতায়েন করা হয়েছে, কিন্তু রাজ্য সরকার তাদেরকে নাকি ভালো করে খেতে দিচ্ছেন না, উপযুক্ত থাকার বন্দোবস্তও নেই। তার জন্য কেন্দ্র সরকারের ওপর রাজ্য সরকারের ওপর কেন্দ্র সরকার কিন্তু হাইকোর্টে একটা মামলা করতে চলেছেন, যার শুনানি হবে পাঁচই সেপ্টেম্বর। মমতাকে নিশানা মালব্যর। পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হওয়া ধর্ষণ বিরোধী আইন নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন বিজেপি নেতা অমিত মালব্য। এক্স হ্যান্ডেল অর্থাৎ টুইটারে তিনি লিখলেন, ধর্ষণ বিরোধী আইন আনতে হলে একটি প্রকাশ্য ঘোষণা করুন যে শাহজাহান হবে প্রথম ধর্ষক, নতুন ধর্ষণ বিরোধী আইনে ফাঁসিতে ঝোলানো হবে। একই সঙ্গে সন্দেশখালির মহিলাদের কাছে মুখ্যমন্ত্রীর ক্ষমা চাওয়া উচিত বলেও লিখেছেন বিজেপি নেতা মালব্য। আর কি কি লিখেছেন তিনি দেখুন। পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হয়েছে ধর্ষণ বিরোধী বিল। এরপর এক্সে বিশেষ বিশেষ বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লিখেছেন, যে সমাজ তার নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না সে সমাজ কখনোই আদর্শ হতে পারে না। যে সমাজ তার নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না সে সমাজ কখনোই আদর্শ হতে পারে না। আজ পশ্চিমবঙ্গ সরকার বিদ্যমান ফৌজদারি আইনের ফাঁক ফোকরের কারণে সমস্যাগুলি সমাধানে ঐতিহাসিক অপরাজিতা অ্যান্টি রেপ বিল পাশ করেছে। আসুন আমরা একত্রিত হই এবং সম্মিলিতভাবে এই বিপদ মোকাবেলা করি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তা দিয়েছেন ওনার এক্স হ্যান্ডেলে, টুইটারে। মেট্রো বাড়ছে ব্লু লাইনে। কলকাতা মেট্রোর পরিষেবা আরও বাড়ানো হচ্ছে। ব্লু লাইন অর্থাৎ নিউ গড়িয়া থেকে দক্ষিণেশ্বর দুটি বাড়তি মেট্রো চালানো হবে। মেট্রো কর্তৃপক্ষের তরফে জানান জানানো হয়েছে, মহানায়ক উত্তম কুমার স্টেশন থেকে, মানে টালিগঞ্জ স্টেশন থেকে একটি বাড়তি মেট্রো চালানো হবে। সকালের দিকে দক্ষিণেশ্বর থেকে একটি বাড়তি বাড়তি মেট্রো চালানো হবে বলে জানানো হয়েছে। পাঁচ সেপ্টেম্বর থেকে সেই নতুন পরিষেবা শুরু হবে। তবে সপ্তাহান্তে ওই দুটি বাড়তি মেট্রো চালানো হবে না। সরকারি পুরস্কার ফেরালেন সুদীপ্তা। একটু আগেই বললাম, বাংলা বিনোদন দুনিয়ার অসামান্য অবদানের জন্য রাজ্য সরকারের দেওয়া বিশেষ পুরস্কার ফিরিয়ে দিলেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। জানিয়েছেন, সকলে জানেন কাউকে তোষামোদ করে নয়, নিজের যোগ্যতায় এই সম্মান পেয়েছিলাম। আজ সেই পুরস্কার ফিরিয়ে দেওয়ার ইমেল লিখতে কতটা কষ্ট হয়েছে শুধু আমিই জানি। পাশাপাশি প্রশ্ন করেছেন, অভিনেতাদের পাওয়া পুরস্কার নিয়ে ব্যঙ্গ করার সাহস কাঞ্চন মল্লিকের কি করে হয়? জুয়েলে গর্ব, গর্বিত মমতা। এই প্রথম বাংলা থেকে এশিয়ান যুব আর্চারি চ্যাম্পিয়নশিপে অংশ নিতে চলেছেন ঝাড়গ্রামের তীরন্দাজ তীরন্দাজ জুয়েল সরকার। এই সাফল্যের খবর নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লিখেছেন, আমি বিশেষভাবে গর্বিত বোধ করি, কারণ আমাদের সরকারি উচ্চাকাঙ্ক্ষী তীরন্দাজদের জন্য জঙ্গলমহলে বাজ শুরু করেছে। বাজ, B A double B double A J. আমি আশা করি এটি শুধুমাত্র শুরু। B A double A J বাজ ভবিষ্যতে এরকম অনেক গহনা তৈরি করবে। রাস্তা সাফাই জুনিয়র ডাক্তারদের। অবস্থান শেষে ফি ফিয়ার্স লেনের রাস্তা পরিষ্কার করেছেন জুনিয়র ডাক্তারেরা। গতকাল রাত থেকে ওই এলাকায় অবস্থানে বসেছিলেন তারা। আজ অবস্থান তুলে নেওয়ার পর পুরো জায়গাটি পরিষ্কারে হাত লাগিয়েছেন সকল জুনিয়র ডাক্তারেরা। তারা জানিয়েছেন, যেভাবে সমাজের নোংরা পরিষ্কারের চেষ্টা তারা করছেন, ঠিক সেইভাবে রাস্তার নোংরা তারা পরিষ্কার করে তারপরে যাবেন। স্কুলে শিক্ষক দিবস স্থগিত করা হলো। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বৃহস্পতিবার শিক্ষক দিবসের সরকারি অনুষ্ঠান স্থগিত রাখা হলো। প্রতি বছর পাঁচ সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে অনুষ্ঠান হয়। শহরের বিভিন্ন স্কুলে স্কুল জানাচ্ছে, শিক্ষক দিবসের অনুষ্ঠান পুরোপুরি বাতিল করা হচ্ছে না, অনুষ্ঠান হবে কিছুটা ভিন্ন। কোনো স্কুলের পড়ুয়া কালো ব্যাজ পরে আসবে, কোনো স্কুলে আবার পড়ুয়ারা ছোট অনুষ্ঠানের মাধ্যমে সমাজ সচেতনতার বার্তা দেবে। অপরাজিতা বিল ও ন্যায় সংহিতায় শাস্তির তফাৎ কোথায়? The Aparajita women and child bill two thousand twenty four ও ভারতীয় ন্যায় সংহিতার মধ্যে শাস্তির তফাৎ কতটা, আসুন দেখে নেওয়া যাক। অপরাজিতা বিলে ধর্ষণের ক্ষেত্রে ফাঁসির বিধান রাখা হয়েছে। এছাড়া যতদিন অপরাধী জীবিত থাকবেন ততদিন জেলে থাকার সংবিধান রয়েছে, বিধান রয়েছে, রয়েছে জরিমানাও। ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি নম্বর ধারায় ধর্ষণের ক্ষেত্রে জরিমানা ছাড়াও ন্যূনতম দশ বছরের কারাদণ্ড, দণ্ডিতের যাবজ্জীবন কারাদণ্ডও হতে পারে।
অপরাজিতা বিলে নির্যাতিতা যদি কোমায় বা অচেতন থাকে তাহলে জরিমানার পাশাপাশি আমৃত্যু কারাদণ্ড বা মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। একই অপরাধের ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতার ছেষট্টি নম্বর ধারার আওতায় জরিমানার পাশাপাশি ন্যূনতম কুড়ি বছরের জেল হবে, যাবজ্জীবন বা মৃত্যুদণ্ডও হতে পারে। অপরাজিতা বিলে গণধর্ষণের ক্ষেত্রেও মৃত্যুদণ্ড বা আমৃত্যু কারাদণ্ডের নিদান রয়েছে। ন্যায় সংহিতার ক্ষেত্রে তা হবে কুড়ি বছরের জেল। অপরাজিতা বিল ও ন্যায় সংহিতায় শাস্তির আর কি কি তফাৎ? অ্যাসিড হামলার ক্ষেত্রেও অপরাজিতা বিলে যাবজ্জীবন কারাদণ্ডের উল্লেখ আছে, পাশাপাশি দিতে হবে জরিমানাও। অপরাজিতা বিলে যাবতীয় যৌন নির্যাতন ও অ্যাসিড হামলার ক্ষেত্রে তিরিশ দিনের মধ্যে যাবতীয় প্রক্রিয়া শেষ করার বিধান আছে। অন্যদিকে ন্যায় সংহিতা অনুযায়ী এক্ষেত্রে সময় দেওয়া হয় তিন সপ্তাহ থেকে সর্বোচ্চ দুই মাস, বাড়তি পনেরো দিন সময় দেওয়া হতে পারে। আজকে সন্দীপ ঘোষকে সপাটে চড় মারা হয়েছে। আরজিকর আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে সপাটে চড় মারলেন এক বিক্ষোভকারী। মঙ্গলবার আলিপুর আদালতে তোলা হয় সন্দীপ ঘোষকে। সেই সময় মহিলা ও পুরুষ আইনজীবীরা বিক্ষোভ দেখান। সন্দীপ ঘোষের ফাঁসির দাবিতে সরব হন। সেই সময় আদালত চত্বরে নিরাপত্তারক্ষীর সংখ্যা কম ছিল। সন্দীপ ঘোষকে আদালতে ঢোকাতে বেগ পেতে হয় নিরাপত্তারক্ষীদের। ধৃতকে আদালত থেকে বের করে গাড়িতে তোলার সময় তাকে সপাটে চড় মারেন এক বিক্ষোভকারী। আন্দোলনের নেপথ্যে নায়ককে তুলে ধরলেন সৃজিত। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনে নেমেছেন জুনিয়র ডাক্তারেরা, আর সেই আন্দোলনকে সকলকে স্যান্ডউইচ দিয়ে খিদে মেটাতে সাহায্য করছেন দেবু বলে এক ভদ্রলোক। সোশ্যাল মিডিয়ায় তার ছবি শেয়ার করেছেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। জানা গেছে দেবুর একটি ছোট চায়ের দোকান রয়েছে। তিনি সকল আন্দোলনকারীদের জন্য নিজের দোকানে স্যান্ডউইচ বানিয়ে রেখেছেন, সকলকে স্যান্ডউইচ দিচ্ছেন। এই খবরটাও হয়েছিল। আজকের মতো বিশেষ বিশেষ খবর এই পর্যন্তই। আমাদের সিস্টেম আপগ্রেডেশনের জন্য Biswa Times এর লাইভ খবর পাঠের জন্য আমরা আরও আপগ্রেড করছি আমাদের চ্যানেলকে, এবং আমরা রীতিমতো কমেন্ট দেখতে পাবো, সে সমস্ত ব্যবস্থা করা হচ্ছে। আর আপনারা যে যেখান থেকে পারছেন দেখছেন এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা এতদিন বলিনি, এখন বলছি। আর যদি কারো এক টাকায় বিজ্ঞাপন দেওয়ার ইচ্ছে থাকে আমাদের চ্যানেলে ডিসপ্লে বিজ্ঞাপন, স্কুল কলেজ বা রেস্টুরেন্ট বা আরও অন্যান্য যে সমস্ত বিজনেস আছে, তাহলে আমাদের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আজকের লাইভ স্পন্সর করেছে গ্রিন ভিউ রেসিডেন্সিয়াল স্কুল, শেরশাহিতে অবস্থিত। তারা তাদের রেজাল্ট গত চোদ্দো বছরের রেজাল্ট মারাত্মক হারে ভালো। আমাদের খবরে সব সময় আসে, দেখতে পাবেন আপনারা।
আপনাদের মালদার এলাকা থেকে আর কি, মালদা ডিস্ট্রিক্ট থেকে বা মুর্শিদাবাদ থেকে বা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে আবাসিক কেউ যদি ভর্তি হতে চান, কারো ছেলে মেয়েকে five to twelve science science stream এবং নিটের জন্য তারা এখন প্রস্তুতি নিয়েছে। এই বছর দুইজন তাদের স্কুল থেকে নিট পরীক্ষায় চান্স পেয়ে ডাক্তারিতে চান্স পেয়েছে, আর আরও আগামীতে হবে। তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, গ্রিন ভিউ রেসিডেন্সিয়াল স্কুল। আমরা নাম্বার দিয়ে দেব আপনাদের কমেন্ট বক্সে। আর আপনারা যদি কেউ এক টাকায় অ্যাড দিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কারো কোনো এলাকা থেকে, পশ্চিমবঙ্গের যে কোনো এলাকা থেকে, যে কোনো ব্লক থেকে, জেলা থেকে কোনো খবর যদি দিতে হয় দেবেন। আর যে সমস্ত স্ক্যামের নিউজগুলো আছে সেগুলো আমাদেরকে দেবেন। আমাদেরকে অনেকেই ফোন করে বলে, আপনারাও বলবেন। যাদের দরকার আছে আমাদের প্রতিনিধি চলে যাবে বা আপনাদের দেওয়া নিউজকে আমরা প্রকাশ করব, প্রশাসনের কাছে চোখে তুলে ধরবো এবং মানুষের চোখে তুলে ধরবো। Biswa Times, ফিরবে হুঁশ, জাগবে মানুষ। শুভরাত্রি।